আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দাঁতের মাড়িতে ব্যথা কমানোর উপায় কি। আমাদের কিন্তু অনেকেরই দাঁতের মাড়িতে ব্যথা করে, এটি কমানোর উপায় খুবই প্রয়োজন জানা। দাঁতের মাড়িতে ব্যথা কমানোর কিছু সহজ ও কার্যকর উপায় আছে। প্রথমে জানবো দাঁতের মাড়ির ব্যথার সম্ভাব্য কারণ। মাড়িতে ইনফেকশন বা প্রদাহ, দাঁতের সমস্যা বা পোকা ধরা, ভিটামিনের ঘাটতি বিশেষ করে ভিটামিন C, অতিরিক্ত শক্ত ব্রাশ ব্যবহার করা, মাড়িতে ফোড়া বা পুঁজ জমা। ব্যথা কমানোর ঘরোয়া কিছু উপায় রয়েছে, চলুন জানা যাক। ১. লবণ পানি দিয়ে কুলি। এক গ্লাস গরম পানিতে আধা চামচ লবণ মিশিয়ে কুলি করুন। এটি জীবাণু নাশ করে এবং প্রদাহ কমায়। ২. গোলাপ জলের গরগল বা মাউথওয়াশ। গোলাপ পানি বা অ্যালকোহল ফ্রি মাউথওয়াশ প্রদাহ কমাতে সাহায্য করে। ৩. লবঙ্গ তেল। কটন দিয়ে কিছু লবঙ্গ তেল দিয়ে ব্যথার জায়গা লাগান, প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে। ৪. হলুদ ও মধুর পেস্ট। হলুদের সাথে সামান্য মধু মিশিয়ে মাড়ির ব্যথার স্থানে লাগাইতে পারেন, এতে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব আছে। ৫. বরফ সেক। ফোলা বা ব্যথা বেশি হলে বরফ দিয়ে ঠান্ডা সেক দিলে উপকার পাবেন। খাদ্য ও ভিটামিন। ভিটামিন C সমৃদ্ধ খাবার: আমলকি, কমলা, লেবু, ক্যালসিয়াম ও ভিটামিন D, দুধ, দই, ডিম। ডাক্তারের কাছে যাওয়া, বিশেষ করে আপনার যদি অতিরিক্ত ব্যথা করে, কয়েকদিনের যদি ব্যথা না কমে, রক্ত বা পুঁজ বের হলে, মাড়ি ফুলে গেলে অবশ্যই ডেন্টাল বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়া উচিত। সতর্কতা: খুব শক্ত টুথব্রাশ ব্যবহার করবেন না। দিনে দুবার ব্রাশ করুন। আর বিশেষ করে মাঝে মাঝে দাঁতের ফাঁকে যে খাদ্যকণা ভিতরে যায় অনেকেরই, এগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন। দাঁতের যত্ন নেবেন, জানেন দাঁত একটি অমূল্য সম্পদ। হ্যালো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।